কি দুঃখে কষ্টে জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন? প্রিয় ভাই, জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবনে সমস্যা থাকবেই। যদি পারেন নিজে সমাধান করেন, নয়তো চুপ করে সময়ের উপর সব কিছু ছেড়ে দেন। এ পৃথিবীর দুঃখ কষ্ট অথবা সুখ কোনোটাই স্থায়ী নয়। আর এজন্যই মহান প্রভু কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তাই যদি খুব কষ্টে থাকেন তাহলে আপনাকে সুসংবাদ দিতে চাই, অতি দ্রুত সুখের সময় আসছে। আর যদি সুখে থাকেন তাহলে এটাও জানিয়ে দিতে চাই, এই পৃথিবীর সুখ স্থায়ী নয়। আর যদি সব সময় চান যে আপনার কল্যাণ হোক, আপনার ভালো হোক, কোনো প্রকার ক্ষতি যেন আপনাকে স্পর্শ না করে, তাহলে বিনীত অনুরোধ করব, সব সময় আপনি অন্যের কল্যাণ করার চেষ্টা করুন। হিংসে অন্তর থেকে চিরস্থায়ীভাবে মুছে ফেলুন। দেখবেন মহান প্রভু নিজ থেকেই আপনার কল্যাণ করা শুরু করবেন। এটা পৃথিবীর চিরন্তন সত্য কথা। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না। রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, সেগুন বা গর্জন গাছ হওয়া যায় না। তাই ভালো জিনিস পাওয়ার জন্য ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় দিন। কাউকে ভালোবাসা কঠিন নয়, কঠিন হল কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না। খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে, কখনো কোনো কষ্ট আর থাকবে না। দেখুন না, চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম, পার্থক্যটা শুধু স্বাদে। তেমনি জীবনে চলার পথে সবগুলো মানুষ দেখতে একই রকম মনে হবে, কিন্তু পার্থক্যটা শুধু আচরণে। আর কারো অন্তরে আঘাত দিয়ে আল্লাহর কাছে নিজের সুখের প্রার্থনা করে কোনো লাভ নেই। আর কারো সুখ আর আনন্দের জন্য পরিশ্রম করলে আপনার নিজের কষ্টের চিন্তা করা বাদ দিয়ে দিন। আল্লাহ নিজ থেকে আপনার অন্তরের কষ্ট, জীবনের কষ্ট দূর করে দেবেন। আর সব সময় বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করবেন না। হতে পারে দামি পোশাকের পেছনে একটা নোংরা মন আছে, কে জানে। আবার হতে পারে নোংরা পোশাকের পেছনে হয়তোবা একটা বড় মনের মানুষ লুকিয়ে আছে। অহংকার বলে দেয় টাকা কত আছে, আচরণ বলে দেয় পরিবার কেমন, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। তাই ধৈর্য রাখুন। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করুন, সঠিক সময় ঠিকই আসবে। আর হ্যাঁ, হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না ভাই।
মানুষের ভাগ্য থাকে তার কর্মে। আর কাউকে যতই কাছে থেকে চেনো না কেন, কখনো সব কথা মুহূর্তেই খুলে বলে দিও না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। হ্যাঁ, শুধু একজন দেয়, সে হচ্ছে তোমার সৃষ্টিকর্তা, এক এবং অদ্বিতীয় আল্লাহ। যে তোমায় ভালোবাসে, যে তোমায় পছন্দ করে, তার প্রতি কখনো সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তোমাকে, তাকে কখনো ভুলে যেও না। একটা সত্য কথা কি জানো, এই জগতের সৎ মানুষগুলোই কিন্তু নিঃসঙ্গ থাকে বেশি, আর তারাই সকলের আক্রমণের শিকার হয়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম ভাইরাসযুক্ত লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। এরা পচা ফলের মতো, এদের সংস্পর্শে আসলে অকালেই তোমার অন্তরটা পচে যাবে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ করে বসে থাকো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দাও, তার বিচার কখনোই তোমাকে ঠকাবে না। মনে রেখো, কিছু লোক আছে আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে খুবই ভালো ভালো কথা বলে। ওই যে উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাদেরকে পরিত্যাগ করা উচিত। আর হ্যাঁ, নিন্দা শুনলেই মানুষকে ঘৃণা করা শুরু করো না। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে তারাই যারা নিন্দা শুনে নিজেকে সংশোধন করতে পারে। তাই সকল নিন্দুককেই ঘৃণা করা উচিত নয়। কোনো নিন্দা যদি ঈর্ষা থেকেও হয়, সেটাকে হাসি মুখে মেনে নাও, কারণ নিন্দুকেরা তোমার ক্ষতি করছে না, শুধুমাত্র উপকারই করছে। আর হ্যাঁ, তুমি যদি নিজেকে শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একা একা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। এই জীবনে যত বড় মনের মানুষ হবে, ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। দেখো, গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য যা আছে তা আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। যদি কিছু পরিবর্তন করতে চাও, এখনই শুরু করো। হ্যাঁ, তোমাকে দিয়েই হবে, তোমাকে শুরু করতে হবে এখনই। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে, যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপটা খুব সহজেই পাওয়া যায়। দেখো, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা ঠিক না। তাহলে দেখবে জীবনে কখনোই তুমি ঠকবে না।
নৌকা সর্বদা পানির উপরেই থাকা উচিত, কিন্তু পানি কখনো নৌকার মধ্যে প্রবেশ করা উচিত নয়। ঠিক একইভাবে তোমার জীবন নামের তরিটা এ দুনিয়ার পানির উপর দিয়ে ভাসিয়ে নিয়ে চলতে থাকো, কিন্তু মনে রেখো এ জীবনের ভেতরে যেন দুনিয়া ঢুকে না পড়ে, তাহলেই সুন্দর করে ভেসে থাকতে পারবে। যদি দুনিয়াতে বেশি ডুবে যাও তাহলে জীবন নামের তরিটা তলিয়ে যাবে। দেখো, তোমার যতটুকু সামর্থ্য আছে গরিবকে দান করো। মনে রেখো, গরিবের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কবুল করেন। নিজের হতাশার জন্য কখনোই অন্যকে দায়ী করো না, বরং নিজেকেই দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। মনে রেখো, কারো প্রতি খুব বেশি ঝুঁকে পড়ার মানে হচ্ছে ভেজা বিস্কুটের মতো, যে চায়ের মধ্যে যতটা ডুব দেয় ততই ভেঙে পড়ে। আরেকটা কথা বলি, কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না। আমরা কেন ক্লান্ত হই জানো? আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। তাই এই ছোট্ট জীবনে হতাশা, দুশ্চিন্তা, টেনশন করে কি লাভ, যখন আমি জানি যে আমার সময় খুবই সংক্ষিপ্ত। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। মানুষের এই ছোট্ট জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষকে ধৈর্য ধরতে হয়, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষকে ধৈর্যই ধরতে হয়। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না, যদি সে এক দিলে তার পেছনে পরিশ্রম করে। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়, আর যারা করতে পারে তারাই সবসময় হাসি মুখে বাঁচতে পারে। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখে না। এ জীবনে পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক খুব একটা নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোকও খুব একটা খুঁজে পাবে না, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক তুমি পাবে। তাই দু চারজন শুভাকাঙ্ক্ষী যাদেরকেই কাছে পাও তাদের মূল্যায়ন করো, কারণ অধিকাংশই তোমার পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার জন্য বসে আছে, তাকিয়ে আছে তুমি একটি ভুল করবে আর সেই ভুল নিয়ে তারা সমালোচনা করবে, কারণ ইতিমধ্যে তোমার হাজারটা গুণ তাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর হ্যাঁ, জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে যে ওই একই আঘাত তুমি পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মহান প্রভু তোমাকে ভালো থাকতে দেবে না। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। দেখুন, দুনিয়ায় আপনার সম্বন্ধে কে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যতে দৃঢ় থাকুন। দুনিয়া একসময় আপনার পায়ের নিচে আসবে।
এ পৃথিবীতে শুধু পাশ করলেই ডিগ্রি অর্জন হয় না। শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট ধারীকেই শিক্ষিত বলে না। যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎপথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা? কিছু কিছু মানুষ তো নিজেকে নিয়ে অহংকার করে খুবই বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। প্রতিদিন সকালবেলা চারটি কথা নিজেকে বলবে। ১, আমি সেরা। ২, আমি নিশ্চয়ই পারব। ৩, আল্লাহ সর্বদা আমার সাথেই আছেন। ৪, আজকের এই দিনটি শুধু আমার।